আলেমদেরকে ঘরে বন্দি করা যাবে না, আলেমরা সামাজিক হতে হবে, মানুষের কাছে আসতে হবে। রাস্তা ভেঙে গেছে, এই রাস্তার মধ্যে আলেমরা কাজ করতে হবে। রসুল স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করেছেন, এটা নবীর সুন্নাত। কথা কোন ঠিক কি ঠিক না? আলেমরা এখন শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে ব্যস্ত, এজন্য সাধারণ পাবলিক মনে হয় আলেমগর কাজ হলো মসজিদ আর মাদ্রাসায়, আর আমগর কাজ হলো সমাজ। আলেমরা যদি সমাজ পরিচালনা করার কাজ করত তাহলে অবশ্যই আলেমদেরকে মানুষ গ্রহণ করত। এখন বোঝা যায় আলেমদের পিছনে মানুষ দৌড়াচ্ছে এবং আলেমদের তারা আশা করছে আগামীর পার্লামেন্ট আলেমদের পার্লামেন্ট হবে এবং কোরআন দিয়ে দেশ চলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগামীর কালীগঞ্জ কোরআনের কালীগঞ্জ করার জন্যে কারা কারা তৈরি, হাত তুলে দেখান মুসলমান। আজকে মুসলমানদেরকে সচেতন হতে হবে, মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। যদি মুসলমান আমরা ঐক্যবদ্ধ না হই তাহলে আরেকটা অমাবস্যার জন্য অপেক্ষা করো। এবার তো অমাবস্যার পূর্ণিমা আসতে 17 বছর লেগেছে, তারপরে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে 1500 মানুষকে প্রাণ দিতে হয়েছে। কথা কয় না, 50,000-এর অধিক মানুষ আহত হয়েছে, পঙ্গু হয়েছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, কারো নাক, কারো কান, কারো চোখ, কারো হাত, কারো পা চলে গেছে, জীবনের তরে পঙ্গু হয়েছে। আবার যদি অনৈক্যের কারণে অমাবস্যায় পায় তাহলে সেই অমাবস্যা আগামী 50 বছরেও বাঙালি জাতি অতিক্রম করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এজন্য আমার ভাইয়েরা, নিজেদের ভিতরের সব সমস্যাগুলি আলোচনার মাধ্যমে সমাধান করে নৈতিক চরিত্রের বলে বলিয়ান হয়ে আমাদের ইনসাফের পক্ষে থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে, দ্বীনের পক্ষে থাকতে হবে, আল্লাহর কোরআন নবীর সুন্নাহর পক্ষে থাকতে হবে। আর কোনো জুলুম অন্যায় নয়। যেই জুলুম অন্যায় 17 বছর হয়েছে, যেই দখলবাজি হয়েছে, চান্দাবাজি হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, রাহাজানি হয়েছে, সন্ত্রাস হয়েছে, এগুলি যদি আবার আরম্ভ হয়ে যায় তাহলে আমাদের কপালে দুঃখ আছে, যেগুলির কারণে আজকে আমার বন্ধুগণ এদেশ থেকে বড় বড় ফেসিবাদগুলো পালাতে বাধ্য হয়েছে। ওই কাজে যদি আবার আমরা অংশগ্রহণ করি, সেদিন বেশি দূরে নয়, জনগণ আবার যারা এই কাজগুলো করবে তাদেরকেও দেশ ছাড়া করবে। কথা কোন ঠিক কি ঠিক না? এজন্য আমি লক্ষ্য করে দেখেছি, গবেষণা করে দেখেছি, আল্লাহ যে আহ্বান করেছেন এবাদতের ভিতরেই শান্তি, এবাদতের ভিতরেই হলো কল্যাণ। এজন্য আজকে ওয়াদা দিতে হবে, আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব, 5 ওয়াক্ত নামাজের মধ্যে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। আজান হলেই মসজিদে যাব নামাজ পড়ার জন্যে। কারা কারা রাজি হাতটা তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। এবার একটা একটা পয়েন্ট করে করে বলে আমার বন্ধুগণ, নামাজটা পড়তে হবে, আজান হওয়ার পরে মসজিদে যেতে হবে। হুকুমটা কার? হুকুম মানে হলো আইন। হুকুম মানে কি? আইন, ল। এই লটা কার? আল্লাহ বলছেন, ওয়াইদা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আজান হবে, ওয়াইদা নুদিয়া লিস-সালাহ, নামাজের জন্য যখন ডাকা হবে, আজানের মধ্যে নামাজের জন্য ডাকে না, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, আসলে কি হবে? হাইয়া আলাল ফালাহ, এখানেই কল্যাণ, কল্যাণের দিকে আসো। কথা কয় না? আল্লাহ বলেছেন, আজান শুনে যারা নামাজ পড়তে যায়, ফাসআউ ইলা যিকরিল্লাহ, নামাজের দিকে যাও, নামাজের দিকে ধাবিত হও। কোন দিকে? জোরে কোন। এখানে জিকির মানে হলো নামাজ। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাইআ, যদি বেচা কেনায় থাকো বেচা কেনা বন্ধ, যদি কৃষিকাজে থাকো কৃষিকাজ বন্ধ, গাড়ির ড্রাইভে থাকলে গাড়ির ড্রাইভ বন্ধ, যে কোনো দায়িত্বে আসো সব বন্ধ। এখন আজান হয়েছে, চলবে চলবে চলবে। আল্লাহ রসুলের সাহাবী কাঠ চিরাই করছেন, কুঠার ধরেছেন, এভাবে নিয়েছেন। মসজিদে নববীতে আজান হয়েছে, আজানের মধ্যে সাহাবী শুনতে পেলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, কুঠার ছেড়ে দিয়েছেন পিছনে। আরেকজন জিজ্ঞেস করেছে, তুমি তো কাঠটুকুন চিরানি শেষ করে তারপরেও নামাজে যেতে পারতে। সাহাবী জবাব দিয়েছেন, যেহেতু ঘোষণা হয়েছে আল্লাহু আকবার, আল্লাহ সবার চাইতে বড়, কাজ আমার বড় হতে পারে না। এই পরিবেশ যেদিন কায়েম হয়ে যাবে সেদিন দিন বিজয় হবে। মান আকামাস সালাহ ফাকাদ আকামাদ দ্বীন। কিন্তু আজকে নামাজের পরিবেশ কায়েম হয় নাই। আপনি যদি ঘোষণা করেন ডেমরাকে আমরা নামাজিদের সমাজ বানাতে চাই, আর সবাই মিলে যদি মুজাহেদা করেন, চেষ্টা করেন, দাওয়াতি কাজ করেন, ইনশাআল্লাহ আগামী দিন ডেমরাকে নামাজিদের সমাজ বানানো সম্ভব। কথা বল, তাহলে তো ওয়াজ সার্থক হবে। কিন্তু দুঃখের বিষয়, মাহফিলে আসতে শুনতে এশাও পড়ে নাই, ফজরও পড়ে নাই, এমন মুসল্লি আছে না নাই? সাইফুল ভাই, আপনার মহল্লায় এমন মুসল্লি আছে? হুজুরের ডরে কইতো না, না জানি ইমামতি জায়গা, কারণ অনেক তো হুজুররা হক কথা কইলে ইমামতি জায়গা, কোন হেন সে জোর দেখাইতে পারে না, সব জোরাই হুজুরের লোকে দেখায়। কোনোখানে তার সমস্যা নাই, সমস্ত সমস্যা মসজিদের মাসিক চান্দা লইয়া। কথা কই না কেন? এটা মনে হয় আপনার ডেমরা নাই, ডিসির বিল দিতে দেরি হয় না, কিন্তু মসজিদের চান্দা 6 মাসের বাকি আছে না নাই? হ্যাঁ, মসজিদ লিয়ে সমস্যা।
ডিশের বিল তো ওখানে আগে নেয় গা, এই যে আকাশ লাগায় থয় না, এটা রিসার্চ করলে চলে, টাকা শেষ বন্ধ, তখন বাধ্য হয়ে আবার টাকা দেয় অ্যাডভান্স। আর মসজিদের যদি এরকম কোনো সিস্টেম থাকতো যে অ্যাডভান্স চান্দা দেওয়ান লাগবো, না দিলে সমাজতে বাদ করে দিব, আমার মনে হয় তাইলে দিল হইলে। মুসলমানদের বিজয় ততদিন হবে না যতদিন জুমার মুসল্লি আর ফজরের মুসল্লি সমান না হবে। এই ভালো করে শুনেন, ফজর তো কয় কাতার হয়?
ওয়াই হুজুর কাতার ওয়াই
পুরা ভরে জুমা কালকা শুক্রবার, জুমার নামাজে কয় কাতার হয়?
মসজিদ বলে তো বারিন্দা তো যায়।
মসজিদ ভরে বারিন্দার যায়। ইহুদি এক আলেম মুসলিম এক মুরব্বী আলেমকে জিজ্ঞেস করছে, তোমাদের ফজরের মুসল্লি আর জুমার মুসল্লি সমান না ব্যস্ত? এই আলেম হাইসে হাইসে কয়, ফজরে তো মুসল্লি নাই, জুমায় আইয়ে। ইহুদি আলেম বলছে, আমরা ততদিন নিরাপদ যতদিন ফজর আর জুমা এক সমান মুসল্লি না হবে, ততদিন আমরা নিরাপদ। কারণ ততদিন ইমানের পাল্লায় তোমরা ওই জায়গায় যেতে পারো নাই যে আমাদেরকে পরাজিত করবে। আমাদেরকে পরাজিত করতে হলে তোমাদের ফজর আর জুমার মুসল্লি যেদিন সমান হবে সেদিন এই পৃথিবীতে ইসলাম কায়েম হয়ে যাবে। মুসলমানদের কাছে আমরা সারেন্ডার করব, মুসলমানরা বিজয় অর্জন করবে, মুসলমানরা বিজয় অর্জন করবে, ইহুদিরা পলায়ন করবে পাথরের কিনারে। পাথর মুসলমান যুবককে ডেকে বলবে, আমার পিছনে ইহুদি পালিয়েছে, তাকে হত্যা করে। সে পাথরের ভাষা বোঝার ক্ষমতা মুসলমানদের হয় নাই, কারণ নামাজে মুসল্লি নাই। কথা কোন ঠিক কি ঠিক না? তাহলে নামাজ কারাইন? জোরে কয় না। এই নামাজ কোরআন দিয়ে পড়া হয়। কি দিয়ে পড়া হয়? নামাজও শান্তি না অশান্তি? কথা বুঝলে উত্তর দিয়ে। নামাজে শান্তি না অশান্তি? তাহলে বোঝা গেল নামাজ কোরআন দিয়ে পড়া হয়, কোরআনের আইন মেনে নামাজ পড়া হয়, যেন নামাজে শান্তি। তাইলে সমাজে যদি শান্তি আনতে চাই, এই কোরআন সমাজে আনতে হবে। কথা কোন ঠিক কি ঠিক না? সমাজে কোরআন আনতে হবে। এখন সমাজে কোরআন আছে? হ্যাঁ, সমাজে কোরআন আনার কথা বলে তো ইমামের ইমামতি জায়গা, যিনি মসজিদের ইমাম তিনি হবেন সমাজের ইমাম। সুবহানাল্লাহ। এখন মসজিদের ইমাম যদি দরবারে গিয়া কথা কইতে চায়, কয় হুজুর আপনি কে রেনাইছেন ভেজালের মধ্যে, আপনি কি বুঝেন? কয় না? এটা আপনাদের কালীগঞ্জে মনে হয় কয় না। হ্যাঁ, কালীগঞ্জ এমন একটা ইমাম দরকার যেই ইমাম কালীগঞ্জ চালাইব, আবার কালীগঞ্জের কেন্দ্রীয় মসজিদ ওখানেও খুতবা দিবে, আবার কালীগঞ্জের পক্ষ থেকে কোরআন হাতে আর বুকে নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে কোরআনের পক্ষে কথা বলবে। কথা কোন ঠিক কি ঠিক না?
আমার ভাইয়েরা, নামাজ কোরআন দিয়ে পড়ি, জন্যে নামাজে শান্তি। সমাজ যদি কোরআন দিয়ে চালাতাম সমাজে শান্তি হতো। এখন কোরআন বলছে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, চোর এবং চুন্নির হাত কেটে দাও। আমাদের বাংলাদেশে এই আইনটা আছে, যারা কন নাই তারা হয়তো বুঝেন নাই অথবা বুঝলে চুপ রইছে। জোরে জোরে কোন, বাংলাদেশে কি এই আইনটা আছে? নাই। যদি আইন থাকতো তাহলে বাংলাদেশের যে 17 মিলিয়ন কোটি ডলার পাচার হয়েছে, বিদেশে চুরি করে পাঠাইছে, এই চোরগুলি তো একটা ভালো হয়ে যেত, একটা টাকা বিদেশ গেল নইলে। আর আমাদের সাধারণ নাগরিকদের মাথার উপরে লাখ লাখ টাকার ঋণ চাপল নইলে। কথা কন, একজনে চুরি করে টাকা নিয়ে গেছে, এই ঋণ আমাদের মাথার উপরে, এই ঋণ কত যুগ লাগবো ভাঙতে আল্লাহ জানে। এই কথাগুলো সাধারণ পাবলিক বুঝে না। সাধারণ পাবলিক শুধু বুঝে হুজুরের বেতন বাড়ানোর কথা বলে কয় বদলায়লা, এই হুজুর বদলায় আরেকটা রাখমু। হুজুর তো বারিন্দার মধ্যে রেডি, আর 4-5 জন খালি রয়েছে, কয় তারে যে বেতন দেশ এতে 1000 টাকা কম দিল আমি তাহাম, এই জন্য সর্বনাশ হয়েছে। বাঁশ কাটতাছে, বাঁশে কান্দা কান্দা কয় কুঠার রে, তোর সাথে তো আমার কোনো দুশ্মনী নাই, তুই আমার এনে কাটতাছস। কুঠারে কয় ভাই আমারও তো তোমার সাথে দুশ্মনী নাই, আমারে অনর্থক দোষ, দেখো আমার ফাঁসাদা তোমার স্বজাতি একটা ঢুকাইয়া হেডারে দূরে দূরে আমারে কাটতা, আমারে দিয়ে কাটতাছে। আমার ভাইয়েরা কি শোনো, এই হাবিবুর ভাই, আমি তো আপনারা জানি ফরিদ ডাকছি, আপনি এনো না আইলে হইব, আইনও করে। এই যে ওখানে সমস্যাটা সৃষ্টি হয়েছে আপনি নিচে বহন কারণে, আমি ফইলেই কইছিলাম আপনার উর্ফে হইতেন। আপনারা কি করেন হাবিবুর ভাই উর্ফে আইতো না হ্যাঁ থাকতো? এখন আমরা জনগণের রায় মানতেন না, জনগণের রায় মানলে মানুষ সংসদ যায়। আমি চাইতাছি আপনাদের হেডিল পাঠাইতাম, আইন উর্ফাই আইন না কেন এন সিআরও বলে ফাও সমস্যা থাকবো। এখন তার কিছু কইতারি না, ওনার ফাও সমস্যা। আমার ভাইয়েরা, আজকের ওয়াজ আলেমদের জন্য, ওলামায়ে কেরামকে আরো সামাজিক হতে হবে, মিচুইট হতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে, জনগণের কিনারে যেতে হবে। এমন একটা সময় ছিল আমাদের দেশে ইন্ডিয়া থেকে কিছু লোক এসে ওয়াজ করতো, কথা কয় তাগরদের দেহ নিয়ে গেছে না, পর্দা টাঙ্গায় ঘরের ভিতরে রয়েছে, গেলে অনুমতি লইয়া একজন সামনে গেছে, চাইলে চাইছে, না চাইলে নেই।
আলেমদেরকে ঘরে বন্দি করা যাবে না, আলেমরা সামাজিক হতে হবে, মানুষের কাছে আসতে হবে। রাস্তা ভেঙে গেছে, এই রাস্তার মধ্যে আলেমরা কাজ করতে হবে। রসুল স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করেছেন, এটা নবীর সুন্নাত। কথা কোন ঠিক কি ঠিক না? আলেমরা এখন শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে ব্যস্ত, এজন্য সাধারণ পাবলিক মনে হয় আলেমগর কাজ হলো মসজিদ আর মাদ্রাসায়, আর আঙ্গর কাজ হলো সমাজ। আলেমরা যদি সমাজ পরিচালনা করার কাজ করত তাহলে অবশ্যই আলেমদেরকে মানুষ গ্রহণ করত। এখন বোঝা যায় আলেমদের পিছনে মানুষ দৌড়াচ্ছে এবং আলেমদের তারা আশা করছে আগামীর পার্লামেন্ট আলেমদের পার্লামেন্ট হবে এবং কোরআন দিয়ে দেশ চলবে। কথা বলেন ঠিক কি ঠিক না? সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আগামীর কালীগঞ্জ কোরআনের কালীগঞ্জ করার জন্যে কারা কারা তৈরি, হাত তুলে দেখান মুসলমান।